প্রচন্ড গরম উপেক্ষা করেই পশ্চিম মেদিনীপুরে ভোটের প্রচারে ব্যস্ত রাজনৈতিক দলগুলি। জেলা থেকে একটি প্রতিবেদন।
গ্রীষ্মের প্রখর দাবদাহের মধ্যেই অষ্টাদশ লোকসভা নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রের প্রচার জোর কদমে চলছে। জেলার তাপমাত্রা ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড অতিক্রম করেছে। সকাল দশটার পর প্রখর রোদে বাড়ির বাইরে থাকা অসহ্য হয়ে উঠছে। তাই এই সময়টাতেই সবাই একটু শীতলতার খোঁজে গৃহমুখী হয়ে পড়ছেন। এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিধায়ক জুন মালিয়া ছোট ছোট জনসভা এবং বিভিন্ন স্থানে মিছিলের মাধ্যমে প্রচারের কাজ চালিয়ে যাচ্ছেন।
এগারোটার মধ্যে একটা ফেজ অফ প্রচার শেষ করে আবার চারটে থেকে রাত অবধি করার। কারণ এই যে মাঝখানে যে বারোটা থেকে তিনটে, আমার মনে হয় না কেউ বেরোতে পারবে, কারণ যেই বেরোবে একটা লু লাগার সম্ভাবনা থাকে, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। এবং দলের মধ্যে আমাদের অনেক সিনিয়র মেম্বাররা আছেন, এমনকি যারা এসে অ্যাটেন্ড করবেন কোনো সভা, স্ট্রিট কর্নার বা বাড়ি থেকেও যারা বেরোবেন, যাদের সঙ্গে আমি জনসংযোগ করব, তাদেরও তো কষ্ট হবে। সুতরাং আমরা এইভাবেই ফলো করব।
অন্যদিকে এই কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিধায়ক অগ্নিমিত্রা পল এখনও পর্যন্ত কোনো বড় জনসভা না করলেও দাবদাহের মধ্যেই ছোট ছোট মিছিলের মাধ্যমে তার প্রচারের কাজ চালিয়ে যাচ্ছেন।
দুপুরবেলা বারোটা থেকে চারটে অবধি কোনো প্রোগ্রাম না রাখা, আউটডোর, শুধু ইনডোর বৈঠক হবে এবং বিশিষ্ট মানুষের সঙ্গে দেখা, কেউ যদি দেখা করতে চায়, কারোর অসুবিধে, কোথাও সমস্যা, সেগুলো নিয়ে কথা বলা। আর বাকি সময়টা শুধু প্রচার, খাওয়া দাওয়া একদম হালকা করা।
এই কেন্দ্রের বাম প্রার্থী বিপ্লব ভট্ট বিভিন্ন স্থানে প্রচারের কাজ চালাচ্ছেন। তিনি প্রধানত বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার অভিযান চালানোতেই বেশি জোর দিয়েছেন।
আমরা কর্মীদের বার্তা দিচ্ছি, বারবার জল খান, অ্যাভয়েড করুন রোদটা, সকালের দিকে প্রচার করুন, বিকেলের দিকে প্রচার করুন এবং যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে মানুষের কাছে যান, মানুষের সঙ্গে কথা বলুন। সাবধানতা অবলম্বন করেই আমাদের কর্মীরা তারা কাজকর্ম করছেন। সকাল থেকে বেরোচ্ছেন, ছটা থেকে নটা দশটা পর্যন্ত বাড়ি বাড়ি যাচ্ছেন, বিকেলবেলা বেরোচ্ছেন, সন্ধ্যেবেলা বেরোচ্ছেন। ফলে দুপুরের দিকটা আমাদের, আমরা প্রার্থী, আমার উপায় নেই, ফলে শিডিউল প্রোগ্রামে আমাকে যেতে হচ্ছে, কারণ পারমিশন সেভাবেই দিয়েছেন। ফলে যতটা সম্ভব কর্মীদের সচেতন করা হচ্ছে, সতর্কভাবে প্রচার করুন।